বহুভুজ তৈরি করতে। তাহলে বহুভুজ অঙ্কনের সারণী তৈরি করা হলো লিখে এই শ্রেণীব্যাপ্তি কোশ্চেন থেকে তুলে ফেলবা আর এই গণসংখ্যা তুলে ফেলবা। মধ্যমান এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবা, করে মধ্যমান বের করবা। এই দুইটা যোগ করবা, যোগ করে দুই দিয়ে ভাগ করে মধ্যমান বের করবা। মধ্যমান বের করার পর গ্রাফ কাগজের নিচে লিখবা এক্স, এখানে লিখবা এক্স, আর এখানে লিখবা এক্স প্রাইম, এখানে ও, আর এখানে ওয়াই ও ওয়াই প্রাইম লিখে গ্রাফ কাগজটা আঁকবা। আঁকার পর গ্রাফ কাগজের এক ঘর সমান এক একক ধরবা, ধরলে এদিকে আটচল্লিশ থেকে এখানে তিপ্পান্ন ছিল, পাঁচ ঘর আগায় লিখবা, অর্থাৎ আটচল্লিশ থেকে তিপ্পান্ন, পাঁচ ঘর পরে পাঁচ ঘর পরে এইভাবে বসাতে বসাতে তিরানব্বই পর্যন্ত ছিল তিরাশি, পাঁচ ঘর বাড়ায় লিখবা, তিরানব্বই পর্যন্ত লিখবা। তিরানব্বই পর্যন্ত লেখার পর এই যে তিপ্পান্নতে ছিল পাঁচ, তাহলে এদিকে গুনবা, তিপ্পান্নতে পাঁচে ফোঁটা দিবা। তারপর ছিল আটান্ন, আটান্নতে ছিল দশ, আটান্নর ঘরে গিয়ে দশে ফোঁটা দিবা। তারপর তেষট্টির ঘরে বিশ, তেষট্টির ঘরে যে বিশ ঘর গুণে বিশে ফোঁটা দিবা। এইভাবে এদিকে গণসংখ্যা বসাবা। তারপরে পনেরো, দশ, সাত, তিন, এইভাবে সবগুলো ঘরে ফোঁটা দিবা। তারপর এইটার সঙ্গে এটা মিলাই দিবা, এটার সঙ্গে মিলাই দিবা, এটার সঙ্গে মিলাই দিবা, এটার সঙ্গে মিলাই দিবা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইটা, এটার সঙ্গে এইটা মিলাই দিলে যে চিত্রটা পাওয়া যায় সেটা হচ্ছে বহুভুজ। তারপর খাতায় লিখবা, খাতায় লিখবা X O X prime, Y O Y prime, অক্ষ বরাবর এক ঘর সমান এক একক ধরে এক্স অক্ষ বরাবর মধ্য মান আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে বহুভুজ অঙ্কন করা হয়েছে, যার শূন্য থেকে তিপ্পান্ন ছিল এখানে, তিপ্পান্ন না লিখে পাঁচ ঘর আগায় লিখবা। কত লিখবা? তিপ্পান্নর জায়গায় তোমরা আটচল্লিশ, কি লিখবা? আটচল্লিশ। আটচল্লিশ পর্যন্ত ভাঙ্গা ঘর দ্বারা চিহ্নিত করা হয়েছে লিখে এই চিত্রটা এঁকে দিবা, দিলেই বহুভুজ ডান।